হ্যাঁ,
এগুলো আমার ব্রিডার কবুতর।
এগুলা বিডার মাদি সেক্টরটা।
জি, এগুলি মাদির সেক্টর, আর ওই পাশে হলো নরের সেক্টর।
আচ্ছা আচ্ছা, নরের সেক্টর আমরা একটু দেখাইবেন ভাই?
জি অবশ্যই আসেন।
আচ্ছা চলেন দর্শক কবুতরগুলো। বড় ভাই, এটা কিসের সেক্টর আপনার এই সেক্টরটা?
এটা হলো আমার ব্রিডার নর কবুতর।
এটি ন
সব কবুতরই ভালো উড়বে, এই কবুতরটা দেওয়া যাবে। অনেক ভালো মানের একটা পেয়ার দেখাচ্ছি, এই পেয়ারটা দেখেন, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ।
হুম
এই পেয়ারটা অনেক চমৎকার একটা ফার্স্ট ক্লাস একটা পেয়ার, কোনো ভাই বন্ধু যদি নেয়, এটা পিওর গোল্ডেন কবুতর, একদম ফ্রেশ কোয়ালিটির, একদম ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা যদি
টাইপের কবুতর নিবেন, কি করবো ভাই? বাচ্চা উড়াইবো না ঘুরাইবো কোনটা?
বাচ্চা উড়াবে ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর একটা কথা বলে দেয় দর্শক, যারা বাইর থেকে একান্তভাবে কবুতর নেবেন, উনি কিন্তু পাকিস্তানি ওস্তাদের একদম সরাসরি শিষ্য, ঠিক আছে? তো আমি বলবো না ওস্তাদের নামটা, ওই পাকিস্তানির স্টাইল কিভাবে কবুতর উড়াইবেন ভাই জানা আছে ভাই, কবুতর উড়ায়। আপনারা যদি দুই এক পেয়ার নেন, বাচ্চা কেমনে উড়াইবেন, বাচ্চা হারাইবো না, ওই টিপসটা ভাই দিবেন না ভাই?
ইনশাল্লাহ একটা পেয়ার।
দিয়ে দিবেন তো ভাই? এটা কত টাকা লাগবে পেয়ারটা?
ভাই কোনো ভাই বন্ধু যদি নেয় এই পেয়ারটা দিতে পারবো একদম, ঠিক আছে।
দর্শক, পাকিস্তানি কবুতর একটা সমস্যা কি, এই যে হ্যাঁ আমি জানি, তা লারেন না যে করক, এই যে আমি দেখাই দিই ওদের স্টারিংটা, আমি বুঝাবো কিছুক্ষণ পরে, ডাকটা বন্ধ করা।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, বলছি না, বলার সাথে সাথে দেখছেন কত মুস্তিতে আছে।
এই যে দেন মাদি, মাদি পুরা মুস্তিতে একদম পুরা আগুন আগুন। এই দাঁড়া শর্ট
দেখেন ভাই মাশাআল্লাহ, অনেক ভালো মানের কবুতর, অনেক ভালো মানের এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দিয়ে দিব।
দেন, এটা বাচ্চা কাচ্চা কেমন উঠবে ভাই?
বাচ্চা কাচ্চা উড়বে, অনেক ভালো উড়বে।
বিডিং দেখ দেখ,
এই দেখেন, এই দেখেন ডাইরেক্ট মুস্তিতে আছে, দেখছেন?
হুম ডিমে চলে যাবে তাই না ভাই?
জি হইছে আর কি, মানে পাকিস্তানি কবুতর এগুলি, পাকিস্তানি কবুতরই তো ওমানে গেছে, মানে ওইখান থেকে একটু মডিফাই হয়ে আসছে এই কবুতরগুলো, সেজন্য ওমান টেডি চ্যানেলও দেখতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ। আর ভাই এটার দাম বা কেমনি কি দিবেন এই কবুতরটার?
এই কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নেয় চার হাজার টাকা বিক্রি করতাম ভাই। আপনার
আবার চলে আসলাম আপনাদের প্রিয় রাফসান ভাইয়ের কবুতরের লফটে। তো দর্শক, রাফসান ভাই হইলো একজন ইম্পোর্টার, বিভিন্ন জায়গার থেকে পাকিস্তান থেকে কবুতর আনেন, এমনকি উনি টুর্নামেন্ট খেলেন বাংলাদেশে বড় বড় ক্লাবের লগে। তো আজকে ওই জেনারেশনের কিছু কবুতর আপনারা দেখতেছেন বিক্রি হবে। তো আমি দেখানোর চেষ্টা করব। গত ভিডিওতে প্রচুর পরিমাণ কবুতর নিচ্ছেন, আর অনেকে আছেন ভাই, কিছু লোকজন বলে যে ভাই পাকিস্তানি ইম্পোর্ট করা, ভাই আসলে অরিজিনাল যারা ইম্পোর্ট করে, অরিজিনাল যারা খামারি, তারা কিন্তু হারায়া যায়, ঠিক আছে? ওই কিছু কিছু বলবো না আমি, যারা আইনা বিক্রি করেন তারা তো বলেন যে ইম্পোর্ট করা, আসলে ওনারা হলো অরিজিনাল খামারি। দর্শক সরি, আপনারা কবুতর নেবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহর রহমতে ভালো আছে।
তো ভাই আপনি একটা অভিযোগ দিচ্ছেন যে ভাই আপনারা হইলেন খামারি অরিজিনাল, হ্যাঁ অনেকে হয়তো কবুতর এনে বিক্রি করে ইম্পোর্ট করা বা কম দামে কবুতর দেয়, যেগুলো আপনাদের বাচ্চার দামও না, আসলে কেন এই কথাটা আসছে?
জি জি আসলে ভাই বিভিন্ন যারা ব্যবসা করে কবুতর নিয়ে, তারা বিভিন্ন জায়গা থেকে কবুতর কালেকশন করে, তারা বিভিন্ন ট্যাগ দিয়ে নাম দিয়ে তারা দুই টাকা লাভের জন্য তারা বিক্রি করে মিথ্যা বলে।
হুম হুম হুম
আসলে ওইটা একদমই ঠিক না। ওই ওইটার কারণে পাকিস্তানি হাইফ্লায়ার সেক্টরটা নষ্ট হচ্ছে।
তো যারা অরিজিনাল পাকিস্তানি কবুতর নিতে চান, হাইফ্লায়ার কবুতর নিতে চান, ঠিক আছে, তারা আসবেন, একদম অরিজিনাল পিওর কবুতর আপনাদের দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ওই ইম্পোর্ট করায় সেইটা সেটা আজেরা কথা না বলে অরিজিনাল পিওর কবুতর দেখে শুনে নিয়ে যাবেন ইনশাল্লাহ, এবং পিওর কবুতর পাবেন।
আচ্ছা, আপনার কবুতরগুলা বা এগুলো রেস্টের কবুতর যেগুলো এগুলা।
এগুলো হলো আমার মেন ব্রিডার কবুতর। এটা মাদির সেক্টর, ওই পাশে হলো নরের সেক্টর।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
মোবাইল নাম্বারটা হলো zero one six double eight nine triple four zero eight.
আচ্ছা আচ্ছা, তো আমরা কি কবুতর দেখাইতে পারবো ভাই?
জি, আমরা আজকে মেন ব্রিডার কবুতরগুলো দেখাবো যেগুলো বিক্রি হবে।
দাম কেমন থাকবে?
দাম থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিব, কারণ আমার অনেক কবুতর হয়ে গেছে, কিছু কমাবো দেখেই রিজনেবল প্রাইসের মধ্যেই দেওয়ার চেষ্টা করবো।
একদম রিজনেবল। চলুন দর্শক, আর দেরি করবো না, বাইরের কয়েকটা কবুতর আছে, আমি একটু দেখায় দেখায় ভাই বিডার কবুতরগুলো দেখাবো, দেখায় সেল পোস্টে চলে যাবো। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, একটু সহযোগিতা করেন প্রবাসী ভাইরা, দেশি ভাইরা। খালি ভিডিও শর্ট ভিডিও দেখে যান, লং ভিডিও দেখে যান, কেউ সাবস্ক্রাইব করেন না ভাই। অনেক কষ্ট করি, এই যে গাম পরে দেন আপনার, এই যে গাম পালাইতেছি, খুব কষ্ট করি আপনাদেরকে দেখানোর জন্য। রেস্টের কি কবুতর বলেন আপনি?
এগুলো আমার ব্রিডার কবুতর, হ্যাঁ এগুলো আমার ব্রিডার কবুতর।
হ্যাঁ, এগুলা বিডার মাদি সেক্টরটা।
জি, এগুলি মাদির সেক্টর, আর ওই পাশে হলো নরের সেক্টর।
আচ্ছা আচ্ছা, নরের সেক্টর আমরা একটু দেখাবেন ভাই?
জি অবশ্যই আসেন।
আচ্ছা চলেন দর্শক কবুতরগুলো। বড় ভাই, এটা কিসের সেক্টর আপনার এই সেক্টরটা?
এটা হলো আমার ব্রিডার নর কবুতর।
এটি নর এটা। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি দেখাইবেন ভাই?
এটা যে আমার টুর্নামেন্ট খেলা একটা কবুতর, দেখেন ভাই, এগুলো অনেক পুরানো কবুতর, অনেক উঠছে।
কয় ঘন্টা উড়ানো কবুতর এটা? যেমন কয় ঘন্টা উঠছে আপনার এই জায়গায়?
এটা টুর্নামেন্টে সেভেন প্লাস রেজাল্ট আছে, সাত ঘন্টা ওরা কবুতর।
সেভেন, মানে সাত ঘন্টা কবুতর এগুলো।
জি
আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনার ব্রিডিং কবুতরগুলো একটু দেখাবো আমি?
জি আসেন কবুতরগুলো দেখাই।
আচ্ছা চলো, যে এটা হলো ব্রিডিং লফট আপনার, তাই না ভাই?
এটা ব্রিডিং কবুতর, এখানে ব্রিডিং করাই, তো এই ব্রিডিং খাঁচার মধ্যে কবুতরগুলো রাখছি, এগুলো বিক্রি হবে।
হুম,
যেমন থার্টি ফাইভ আছে, চুহা আছে, হ্যাঁ, কাসুরি, কামাগার, গোল্ডেন, টেডি।
আচ্ছা আচ্ছা, এগুলা সব কবুতরগুলো আমরা দেখানোর চেষ্টা করবো, তাই তো ভাই?
জি জি জি,
ইনশাল্লাহ। এখন তো আপাতত বাচ্চা কাচ্চা নেওয়া বন্ধ করছেন।
এখন না আমি বাচ্চা আছে এখন নিচ্ছি না, যেগুলো নিচ্ছি টুর্নামেন্টের জন্য রেডি আছে করতেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে চলুন কবুতর দেখে। মাশাআল্লাহ ভাই, এটা কি দিলেন আপনি? এটা আলিওলা থার্টি ফাইভ, এই যে চোখটা দেখা দিয়েছে সারান ভাই।
এটা আলিওলা থার্টি ফাইভ
আচ্ছা, এটা রেজাল্ট সম্পর্কে ধারণা দিবেন আপনি?
ভাই, অসাধারণ কবুতর এগুলো। এগুলো সারাদিন ওরা ক্যাপাসিটি আছে।
হুম
যাদের কবুতর নামে না বাসায়, হ্যাঁ, যারা ডিপ্রেশনে থাকেন যে কবুতর উড়াইলাম নামে না, তো তারা এই কবুতরগুলি নিয়ে কাজ করবেন ইনশাল্লাহ, আপনাদের বাসায় কবুতরগুলো নামবেও এবং ভালো রেজাল্ট করবে।
হুম, মানে কি কাজ করবে আমার একটু বুঝে বলেন।
মানে এইসব কবুতরগুলো হলো কি হারার প্রবণতাটা কম, মানে মালিকের বাসায় নামে এবং খুব মালিক ভক্ত আর কি এই কবুতরগুলো।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, পাকিস্তানি টেট।
আচ্ছা, এটা আলিওলা থার্টি ফাইভ এটা। হ্যাঁ আচ্ছা, এটার দামটা কেমন ভাই
জি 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 জি, এটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব ভাই, ঠিক আছে।
বলেন আজকে, বলেন। হুম,
আপনি কবুতরগুলো দেখান, অনেক ভালো মানের কবুতর
বলেন দামটা বলে দেন,
ভাই, দিয়ে দিমু
একদম পাইকারি দাম দিবেন আজকে,
যান, একদম ফিক্স তিন হাজার টাকা, আর এক টাকাও কম হবে না, একদম ফিক্স তিন হাজার টাকা।
তিন হাজার টাকা লাগবে না। আলিওলা থার্টি ফাইভ ভাই, এটা উড়া উড়ানোর মতন কেমন ক্যাপাসিটি?
আলিওয়ালা থার্টি ফাইভ একদম ফিক্স তিন হাজার, হান্ড্রেড পার্সেন্ট ভালো ফ্লাই করবে।
ওকে ঠিক আছে। বড় ভাই এটা কি দিলেন?
জি, এটা একদম অরিজিনাল চুহা কবুতর, পাকিস্তানি চুহা।
এটা চুয়া। চুয়া, চুয়ার বৈশিষ্ট্য কি?
এটা আসলে শিয়ালকুটির একটা জাত, ঠিক আছে। এই যে মাদিটা ছাড়লাম ভাই, ঠিক আছে, আর এই যে নটটা ছাড়লাম, দেখেন স্ট্যান্ডিং কবুতরে দেখেন।
হুম হুম, বাহ, স্ট্যান্ডিং তো অনেক সুন্দর।
সুন্দর। চুয়া কি হারা যায় কম বেশি শুনলাম।
ভাই এগুলো শিয়ালকুটি কবুতর, এগুলো সব একই ক্যাটাগরির কবুতর, ঠিক আছে?
হুম আচ্ছা, এগুলো দাদা একদম শর্টকাটে বলে দেন, এটা কেমন উঠবে, কেমন দাম?
অনেক ভালো মানের কবুতর এগুলো। এগুলো সবই ভালো উড়বে ভাই। আমার বাসার সব কবুতর ইনশাল্লাহ অনেক ভালো উড়বে, স্পেসিফিকলি বলার কিছু নাই। এটা দশ ঘন্টা উড়বে, এটা বারো ঘন্টা উড়বে, সবই ভালো উড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন দাম রাখবেন?
এটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম একদম পঁয়ত্রিশশো টাকা হলে দিয়ে দিব ভাই।
হুম একটু কমায় টমায় দেন না ভাই আজকে,
এইটা অনেক ভালো মানের কবুতর, বাচ্চার প্রাইস আজকে কবুতরগুলো দিচ্ছি একদম পঁয়ত্রিশশো হলে দিয়ে দিব ইনশাল্লাহ, একদম পঁয়ত্রিশশো হলে দিয়ে দিব ইনশাল্লাহ।
একদম পঁয়ত্রিশশো টাকা লাগবে। হ্যাঁ ভাই, ওকে ঠিক আছে। বড় ভাই এটা কি দিলেন এটা আপনি?
জি পিওর সাকি টেডি।
সাকি এটা। হ্যাঁ দর্শক, সাকি এটা সারান, এই মাদি এটা ভাই, এই মাদিটার
জি মাদিটা ছাড়লাম দেখেন গাইস, স্ট্যান্ডিং দেখেন মাদিটার। এই যে মেলটা ছাড়লাম দেখেন গাইস, কবুতর দেখেন।
বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেন দর্শক আমি দেখাই। তো আজকে কত জোড়ার মতন কবুতর দেখাবো আমরা,
আজকে আছে বাবা, আমার এখানে তো বেশি কবুতর নাই, কি আর দেখাবো, পনেরো দশ পনেরো পেয়ার দেখাবো
এই যে দেখাই দিলাম। ভাই এটা কেমন কি উড়বে, কেমন দাম কেমন?
ভাই। সব কবুতরই ভালো উড়বে, এই কবুতরটা দেওয়া যাবে। অনেক ভালো মানের একটা পেয়ার দেখাচ্ছি, এই পেয়ারটা দেখেন, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ আমার খোলা আছে।
হুম হুম আচ্ছা, এটা তো দিবে ভাই, এটা উড়বে কতক্ষণ এটা আইডিয়া? বাচ্চা
এটা বাচ্চা কাচ্চা অ্যাটলিস্ট আট ঘন্টা উড়াইতে পারবে, হ্যাঁ নর্মালি আট ঘন্টা উড়াইতে পারবে, একদম রানিং পেয়ার, মুসলিতে আছে কবুতর, একদম পঁয়ত্রিশশো টাকা হলে দিতে পারবো।
নর্মালি আট ঘন্টা। হ্যাঁ দাম আমি কিছু কইতে পারবো না।
না এখানে কিছু বলার নাই ভাই, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, পঁয়ত্রিশশো হলে দিয়ে দিব যান।
হুম পঁয়ত্রিশশো পাক্কা।
জি পাক্কা পঁয়ত্রিশশো ভাই।
স্ক্রিনশটটা দাম করে মারা দেন দর্শক, একদম বাচ্চার দামে কবুতর।
জি
আর কোনো সমস্যা হলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি আছি আপনাদের সাথে, সমস্যা নাই, ঠিক আছে।
জি
এই ওটা হলো জমিদার বাড়ি, জমিদারের নাতি, সমস্যা নাই, আসবেন কবুতর নিবেন, খাইয়া দেয়া যাইবেন, ঠিক আছে।
<laughs>
খুবই সুন্দর কবুতর। এই যে আপনাদের জমিদার বাড়ি না ভাই এটা?
জি জি
আপনার দাদা তো ইনশাল্লাহ, দাদার নামে তো এলাকা নাকি?
জি জি
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, এই যে গোল্ডেন, হ্যাঁ এই যে সালাম, বাহ, ও মাই গড, যেভাবে দিছি ভাই।
পিওর গোল্ডেন কবুতর ভাই। হ্যাঁ এই যে মাদি ছাড়লাম। আচ্ছা গোল্ডেন, গোল্ডেন ভাই, পিওর গোল্ডেন নাসাল।
এটা কি দিলেন আপনি? এটা একদম একদম গোল্ডেন ভাই, স্ট্যান্ডিং, বাহ, একদম কোনো ফ্যাট ফুট নাই, পিওর।
জি স্ট্যান্ডিং কবুতরে দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, শেপ দেখেন ভাই। ফ্যাটের প্রশ্নই তো আসে না, আমি তো ভাই একদম সব পাকিস্তানি কবুতর পালি, আমি ফ্যাট কবুতর দিব কেন ভাই?
হ্যাঁ ফ্যাট দিলে তো আপনি নিজে ধরা খাবেন টুর্নামেন্টে। আচ্ছা আচ্ছা,
আমি তো ওরকম ব্যবসায়ী না যে ফ্যাট কবুতর বিক্রি করব
ও ভাই এটা কত টাকা লাগবে আপনার এটা?
ভাই। এই পেয়ারটা অনেক চমৎকার একটা ফার্স্ট ক্লাস একটা পেয়ার, কোনো ভাই বন্ধু যদি নেয় দিতে পারবো ভাই, একদম পঁয়ত্রিশশো হলে দিয়ে দিব, কোনো কথা হবে না।
হ্যাঁ আর একটু দেন না বেশি।
সারাদিন বেবি উড়াবে এই পেয়ারের ইনশাল্লাহ।
আচ্ছা একটু কমায় টমায় দেওয়া দেন, আর
কমায় ভাই দিয়ে দিছি ভাই, আর কমানো যায় না, বাচ্চার দামে কবুতর দিচ্ছি আজকে।
দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ
ওকে ঠিক আছে দাদু।
আর এক pair Pakistani golden।
Pakistani golden, মাশাআল্লাহ, মেল না ভাই?
জি এই যে মেল, ফিমেল।
দর্শক পিওর খামারির থেকে কবুতর নিবেন আর বলবেন মহসিন ভাই ভিডিও দেন খামারিদের, ভাই ব্যাপারীদের ভিডিও।
ভাই যারা পাকিস্তানি কবুতর পিওর পালার ইচ্ছা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনি একটা উড়ানোর একটা পদ্ধতি জানেন? হ্যাঁ, অনেকে কবুতর উড়াইলে ভাই হারা জায়গা, এগুলা যারা কবুতর নিবে তাদেরকে শিখাইবেন আপনি?
জি ওইটা আমি বলবো। হ্যাঁ
আপনার থেকে যারা নিবে
যা ভাই, জি ভাই যুদ্ধ কিন্তু সোজা না, অনেক কঠিন। তো কবুতর উড়ানো কিন্তু ভাই অনেক কঠিন একটা বিষয়।
কঠিন।
আপনি কিনবেন আর ছাড়বেন উড়বে ওরকমটা না, এটা জানতে হবে, শিখতে হবে ভাই।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে। বড় ভাই এটা কি গোল্ডেন না?
এটা পিওর গোল্ডেন কবুতর, একদম ফ্রেশ কোয়ালিটির, একদম ফুল রানিং।
হ্যাঁ
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম পঁয়ত্রিশশো টাকা করে দিয়ে দিব
ভাই, ঘাম কিভাবে পড়তে আছে জানেন, শুধু আমার প্রবাসী আর দেশি দর্শকদের জন্য কিছু একটা করেন, না হইলে কিন্তু আত্মহত্যা করে বললাম।
ভাই।
তাড়াতাড়ি করেন
যেই দামে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, এর থেকে আর কমে এই পেয়ার দেওয়া সম্ভব না ভাই।
ভাই, বড় একটা কথা কইছি, একটু কিছুটা কমান না, একশো টাকা সম্মান।
ভাই একশো টাকা যান কমাই দিলাম, যান একশো টাকা সম্মান করে দিলাম যান, নাহলে এটা একদমই কমানো যায় না
দর্শক দেখেন ভাই, একদম দেন কি বলবো আর, যে বড় কথা কইছি, এই কবুতর ডাবল দামের কবুতর, বাচ্চার দামে দেওয়া হয়েছে আজকে মাশাআল্লাহ। এই যে দেখেন আর একটা জোড়া, এটা কি ভাই?
ভাই। ডাবলা, জি ডাবলা কাসুরি পেয়ার, এটা এটা বিখ্যাত পাকিস্তানের কবুতর।
ডাবলা কবুতর বৈশিষ্ট্য কি কোন দাদা? হ্যাঁ হুম
এটা মেলটা ছাড়লাম, এই যে ফিমেলটা ছাড়তেছি গাইস, এই যে এখানে স্ট্যান্ডিং কবুতর।
ছাড়তেছেন অলরেডি ভাই। চেহারাটা কি ভাই? ভাই সব কবুতর ভিডিও করি একই রকম চেহারা, কারণটা কি ভাই? এই যে
ভাই পাকিস্তানি কবুতরের সব একই রকমই দেখতে হয়, যে কালার চোখ চেঞ্জ হয়।
একই রকম। এই দেন মাদিরা দাঁড়াইছে কেমনে ভাই, ভাই দাঁড়াইছে কেমনে মাদিরা ভাই, দেখছেন আপনি? এই যে পায়ের স্টারিংটা দেখেন দর্শক, এই ওই যে গিরিবাজ কবুতর হলে পাও একটা থাকবো চেকাইন না, বেগাইন না, মেগাইন না, এই যে বিভিন্ন এই টাইপের কবুতর নিবেন। কি করবো ভাই, বাচ্চা উড়াইবো না ঘুরাইবো কোনটা?
বাচ্চা উড়াবে ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর একটা কথা বলে দেয় দর্শক, যারা বাইর থেকে একান্তভাবে কবুতর নেবেন, উনি কিন্তু পাকিস্তানি ওস্তাদের একদম সরাসরি শিষ্য, ঠিক আছে? তো আমি বলবো না ওস্তাদের নামটা, ওই পাকিস্তানির স্টাইল কিভাবে কবুতর উড়াইবেন ভাই জানা আছে ভাই, কবুতর উড়ায়। আপনারা যদি দুই এক পেয়ার নেন, বাচ্চা কেমনে উড়াইবেন, বাচ্চা হারাইবো না, ওই টিপসটা ভাই দিবেন না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দিয়ে দিবেন তো যারা আপনার থেকে কবুতর নিবে, ঠিক আছে? পাকিস্তানি কবুতর নিয়ে হারা গেল তো আর নিয়ে মজা নাই, তাই না?
তারা বুঝে না ভাই, তাই জন্যই হারায় আর কি ইনশাল্লাহ।
হারায়, আপনি বুঝাই দিন, ঠিক আছে ভাই, যারা কবুতর নিব। ওকে, তো ভাই এটা কত টাকা লাগবে একদম?
এটা ভাই একদম চার হাজার টাকা।
ও ভাই আমি আইছি কিন্তু, কত
আচ্ছা আচ্ছা দিয়ে দিব, কম কিছু দিয়ে দিব ভাই, পঁয়ত্রিশশো ফিক্স যান, পঁয়ত্রিশশো ফিক্সড।
দেন না? ওকে ওকে ঠিক আছে, শান্তি পাইলাম, শান্তি পাইলাম।
এই পেয়ারটা পঁয়ত্রিশশো ফিক্সড।
বড় ভাই এটা কি কি এটা?
জি ডাবলা, ডাবলা কাসুরি ভাই, আর এক আর এক
আবার ডাবল আট কাজ ছড়িয়ে দিলেন, চোখটা দেখাইলাম, ঘুরান তো আপনি কবুতরটা। আহ সাব্বাস, ছাড়েন। এটা কি দিলেন?
এটা ফিমেল দিছি, এই যে মেলটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ মিলটা দিচ্ছেন, দেন ভাই। কবুতর সারা মাত্র স্টারিং গেট আপ হয়ে দাঁড়াইবে, ওই কবুতরটাই আপনার পিওর একদম। যে কবুতরটা সারা অবস্থা দাঁড়াইবে দেন একদম সুন্দর।
ভাই এগুলার বাচ্চা কত করে উঠছে আপনার এই জায়গায়?
ভাই এগুলোর বাচ্চা অফিসিয়ালি এগারো প্লাস রেজাল্ট আছে এই জেনারেশনগুলি, ঠিক আছে?
হুম
তো কোনো ভাই বন্ধু যদি এই পেয়ার নিতে চায় দিয়ে দিতে পারবে একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
হুম
অনেক ভালো মানের একটা পেয়ার
ভাই এটা কত টাকা লাগবে পেয়ারটা?
ভাই। কোনো ভাই বন্ধু যদি নেয় এই পেয়ারটা দিতে পারবো একদম রিজনেবল প্রাইসে, একদম পঁয়ত্রিশশো টাকা হলে দিয়ে দিতে পারবো, আগেরটার প্রাইসেই, আগেরটার প্রাইসে দিয়ে দিব ভাই।
আগেরটার প্রাইজে মহসিন ভাই কিছু করা সম্ভব না, এটা
ভাই মহসিন ভাই আসছে দেখি পাঁচ হাজার টাকা কবুতর পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি, বাচ্চার প্রাইসে দিচ্ছি।
পঁয়ত্রিশশো টাকা তাই তো? একদম বাচ্চার প্রাইজে। আর বাচ্চা নিতে হইলে কেমন দাম লাগবে?
বাচ্চা তো আমি সেল করি না, আমি রানিং কবুতরগুলোই সেল করি, রানিং পেয়ারগুলি।
হ্যাঁ বাচ্চা আপনার লাগে রাখেন দু এক পেয়ার।
জি, আমার জন্য বাচ্চা ফ্লাইং এর জন্য রাখছি টুর্নামেন্টের জন্য,
ওকে ঠিক আছে ভাই, এটা কত? পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো হলে দিতে পারবো।
বড় ভাই একদম
জি, একদম পিওর দশ নাম্বার টেডি কবুতর।
দশ নম্বর পিওর, বেজাল নেই।
জি, এই যে সারলাম, মেলটা দাঁড়াইছে কেমনে দেখেন, এই যে ফিমেলটা দেখেন, একদম কিন্তু মুসলিতে আছে ভাই, ডিমে আছে কিন্তু মাদি, মাদি একদম ডিমে আছে, যখন তখনই পিঠ পাবে, ঠিক আছে?
হ্যাঁ এই যে এই এই যে সালান দেখছেন দাঁড়াইছে কেমনে? হ্যাঁ এই যে মাদিও ডিমে আছে ভাই। দর্শক পাকিস্তানি কবুতর একটা সমস্যা কি, এই যে হ্যাঁ আমি জানি লড়েন না যে করক।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, বলছি না, বলার সাথে সাথে দেখছেন কত মুসলিতে আছে।
এই যে আমি দেখাই দিই ওদের স্টারিংটা, আমি বুঝাবো কিছুক্ষণ পরে ডাকটা বন্ধ করা। এই যে দেন মাদি, মাদি পুরা মুস্তিতে একদম পুরা আগুন আগুন। এই দাঁড়া সর, এই যে দেন বড় ভাই এটার বাচ্চা কাচ্চা কেমন উঠবে, কেমন দাম?
বাচ্চা কাচ্চা অনেক ভালো উড়বে, ফার্স্ট ক্লাস উড়বে ভাই, ফার্স্ট ক্লাস উড়বে।
ফার্স্ট ক্লাস উঠবে ভাই।
জি, এটা যদি কোনো ভাই বন্ধু নেয়, মানে এই পেয়ারটা নিলে মানে অনেক মানে লাভবান হবে, মানে অনেক ফার্স্ট ক্লাস একটা পেয়ার।
আচ্ছা এটা কেমন দামে দিবেন আপনি?
এটার বাচ্চা কাচ্চা আমি গ্যারান্টি সহকারে পূর্বে যে গ্যারান্টি দিয়ে দিব ভাইয়া, এইট প্লাস গ্যারান্টি দিয়ে দিব এটার বাচ্চা, আমি নিজেও ওইগুলির বাচ্চা জেনারেশন উড়াইছি।
হুম হুম
তো কোনো ভাই বন্ধু যদি নেয় পঁয়ত্রিশশো হলে ফিক্সড একদম দিয়ে দিব, যান একদম পঁয়ত্রিশশো হলে দিয়ে দিব, যান।
একদম একদম একদম। ওকে ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। বড় ভাই এই যে আরেকটা কবুতর, এটা এটা কি এটা দাদা?
জি, চুয়া কবুতর, চুয়া থার্টি ফাইভ।
চুয়া। হ্যাঁ আচ্ছা স্যার, চুয়া কবুতর মূল বৈশিষ্ট্যটা কি বলেন?
জি ভাই, এগুলো অনেক ভালো মানের কবুতর, এগুলো হারাবে কম, ফ্লাই অনেক ভালো করবে।
হুম ফ্লাইটা অনেক ভালো।
দেখছেন ভাই স্ট্যান্ডিং কবুতরের গেট আপ দেখেন ভাই, মাশাআল্লাহ অনেক ভালো মানের কবুতর, অনেক ভালো মানের এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে।
হুম দেখেন বলেন ভাই প্রাইসটা বলে দেন।
ভাই কোনো ভাই বন্ধু যদি নেয় এই পেয়ারটা একদম পঁয়ত্রিশশো, একটা টাকাও কম হবে না, একটা টাকাও কম হবে না।
কম হবে না? হ্যাঁ বাহ পাক্কা ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি পাক্কা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, ইনশাল্লাহ রাখার চেষ্টা করবো।
এগুলোর বাচ্চা কাচ্চা কেমন উঠবে ভাই?
অনেক ভালো উঠবে ভাই ইনশাল্লাহ।
দর্শক এই যে দেখেন আরেকটা কি রেয়ার বলেন তো?
এটা কিন্তু রেয়ার কবুতর ভাই, আগেই বলে দিলাম। এটা নীলদমা কবুতর, পিওর নীলদমা কবুতর, একদম রেয়ার ব্রিড একটা।
নীলদমা কবুতর।
হ্যাঁ, এটা কুয়েতি ব্লাড লাইন, হাইফ্লায়ার কবুতর।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা এই ব্লাড লাইন সব সবাই সচরাচর দিতেও পারে না, তাও আবার পিওর কবুতর, ঠিক আছে?
দিতে পারে না তাই না ভাই? বাহ দাঁড়াইছে কেমন স্যার দেখছেন?
হ্যাঁ রে ভাই, এটা মানে অনেক রেয়ার একটা ব্রিড, জুম আউট করেন, ঠিক আছে?
এই যে দেখেন দেখেন এই যে এই দেখাই দিলাম আমি, জুম করেও দেখাইলাম, জুম ছাড়াও দেখাইলাম।
হ্যাঁ, যাদের পিওর নীলদুম্বা কবুতর লাগবে আজকের জন্য এই ভিডিওটা আপনারা সরাসরি যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো।
হুম
এক পেয়ার কবুতর আছে, এক পেয়ার কবুতর আছে দেওয়ার মতো।
আচ্ছা, এটা কত টাকা লাগবে? এটা কত টাকা লাগবে আজকে?
এটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম ফিক্স পঁয়ত্রিশশো টাকা, একটা টাকাও কম হবে না, না, এবং গ্যারান্টি সহকারে ফ্লাই করবে ইনশাল্লাহ।
একটা টাকা কম হবে না ইনশাল্লাহ।
জি
বড় ভাই এটা কি একদম দেই কাসুরি দেই।
জি কাসুরি, কাসুরি কবুতর
কাসুরি সিনার বৈশিষ্ট্য কি কোন তো?
ভাই, কাসুরি কালারটা হবে এরকম জাবরা কালার, ঠিক আছে?
হুম হুম ধরেন।
চোখটা হবে দেখেন একদম লাল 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 চোখের কবুতর হবে, ঠিক আছে?
হুম হুম
এই যে ছাড়লাম, স্ট্যান্ডিং কবুতর দেখলেই বুঝতে পারবেন আপনারা।
হুম এই ও কাসুরি ভাই, পিওর কাসুরি তাই না ভাই?
এই দেখেন, জি জি
চেহারাটা কি ভাই দেন, এটা মাদি তাই না ভাই?
জি
পুরা একশো একশো। ভাই এই কাসুরি কেমন উঠবে বা কেমন কি
অনেক ভালো উঠবে এই পেয়ারটা, যে যদি কোনো ভাই বন্ধুরা নেয় নিতে পার দিতে পারবে। এই কাসুরিটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, একদম তিন হাজার টাকা হলে দিয়ে দিব এই পেয়ারটা।
বলে দেন আজকে কাসুরিটা একদম পাগলা পাগলি।
হ্যাঁ একদম তিন হাজার হলে দিয়ে দিব, হ্যাঁ একদম তিন হাজার হলে দিয়ে দিব ইনশাল্লাহ, অনেক ভালো উঠবে।
হ্যাঁ এটা বাচ্চা উড়বে কেমন ভাই? এটা ভালো উড়বে। হ্যাঁ ভালো বলতে তো সবই ভালো, কেমন মানে আইডিয়া একটা
জি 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 ইনশাল্লাহ, মানে আট দশ ঘন্টা ভাই ইজিলি সব ফ্লাই করাইতে পারবে, এইসব বলা লাগে না ভাইয়া।
সব ফ্লাই এগুলো বলা লাগবে না ভাই।
জি
আচ্ছা ঠিক আছে বড় ভাই, thirty five pure thirty five চোখটা দেখান তো, থার্টি ফাইভের।
ভাই এক জোড়া থার্টি ফাইভ কবুতর। জি pure thirty five, এই যে
এই যে দর্শক আমি একটু দেখাই দেই, এই যে থার্টি ফাইভের চোখ তাই না ভাই?
জি
সারেন, এই যে এই যে দাঁড়ানোটা দেখেন, এই যে দেখেন, উফ যেমন মাদি তেমন নর রে ভাই, অস্থির অস্থির। থার্টি ফাইভ তাই না ভাই?
জি যা ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, অফারে দিয়ে দিব, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে?
হুম হ্যাঁ একদম অফার অফারে থাকবে আজকে, অফারে অফারে ভরপুর থার্টি ফাইভ কবুতর তাই তো?
জি জি একদম পঁয়ত্রিশশো টাকা হলে দিয়ে দিব যান, চার হাজার টাকার কবুতর পঁয়ত্রিশশো হলে দিয়ে দিব যান, আর কথা হবে না।
এটা পাকিস্তানি, এটা একদম পঁয়ত্রিশশো। বাহ,
অনেক ভালো মানের একটা পেয়ার,
এটা বাচ্চা কাচ্চা কেমন উঠবে ভাই?
বাচ্চা কাচ্চা উড়বে, অনেক ভালো উড়বে।
এটা বিডিং দেখ দেখ,
এই দেখেন, এই দেখেন ডাইরেক্ট মস্তিতে আছে, দেখছেন?
হুম ডিমে চলে যাবে তাই না ভাই?
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর ভাইজান।
ভাই যারা ওমান টেডি চায়, ঠিক আছে, একদম পিওর ওমান টেডি, এই যে সাল্লাম স্ট্যান্ডিং দেখেন কবুতরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম বাহ বাহ,
মাদিটার চোখ দেখেন ভাই, এই দেখেন, জি মাদিটার চোখ দেখেন, দেখেন ভাই কবুতর দেখেন ভাই, কালেকশন কি দেখেন।
ওমান ওমান। হ্যাঁ এখন হট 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 তাই না ভাই বর্তমানে? হুম
যারা এই মানের কবুতর নিতে চান দেখেন, দিতে পারবো একদম রিজনেবল প্রাইসে ভাই।
হুম ওমান এটা ভাই তাই না ভাই?
জি জি
বাহ মাশাআল্লাহ।
খুবই সুন্দর। ভাই উমানের বৈশিষ্ট্যটা কি আমার একটু বলেন?
ভাই এই মানে বিষয়টা হলো কি, মানে এই ব্লাড লাইনগুলি ওমান থেকে তৈরি হয়েছে আর কি, মানে পাকিস্তানি কবুতর এগুলি, পাকিস্তানি কবুতরই তো ওমানে গেছে, মানে ওইখান থেকে একটু মডিফাই হয়ে আসছে এই কবুতরগুলো, সেজন্য ওমান টেডি বলে এগুলিকে।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে ভাই, এটা তাহলে কেমন দাম পড়বে ভাই উমানটা?
এটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব ভাইয়া। ওমান টেডি এক জোড়া বাচ্চাই বিক্রি হয় পনেরো হাজার দশ হাজার এরকম, ঠিক আছে।
হুম
এই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম চার হাজার টাকা, আর একটা কথা বলা যাবে না
দর্শক দারুণ স্টাইলটা দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই। যান আরো কমাই দিলাম যান, পঁয়ত্রিশশো যান, একদম ফিক্স, যা দিয়ে দিলাম যান, দিয়ে দিলাম যান
বলেন বলেন। ফিক্সড হ্যাঁ ওকে ভাই, এটা কি দিবেন?
ভাই। থার্টি ফাইভ কবুতর।
আবার থার্টি ফাইভ ভাই,
জি
এটা নর। হ্যাঁ
জি, এটা কিন্তু মেন ব্রিডার কবুতর, এটা মেন ব্রিডার কবুতর এই পেয়ারটা, ঠিক আছে।
মেইন বিডের। হুম
তো একদম মেন ব্রিডার কবুতর, এই পেয়ারটা যদি নেন দিতে পারবো, একদম মেন ব্রিডার কবুতর।
আচ্ছা ভাই, এটা বাচ্চা কাচ্চা কেমন?
অনেক ভালো ফ্লাই করছে এটা বাচ্চা কাচ্চা। হ্যাঁ
বাচ্চা কাচ্চা ভালো। আপনার এই জায়গা অ্যাপ্লাই করছে ভাই?
এই দেখেন ভাই মুসলিতে আছে, ডাইরেক্ট পিট বাইজ আছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা সরাই দেন
অফকোর্স জি,
বড় ভাই। তাহলে এই প্যাডটা আসলে আল্লাহর রহমতে কত টাকা হলে দিতে পারবেন?
এটা একদম মেন ইয়া কবুতর, চোহা কবুতর, ঠিক আছে।
হুম
এই পেয়ারটা যদি কোনো নেয় থার্টি ফাইভ কবুতর তো দিতে পারবো একদম ফিক্স তিন হাজার টাকা হলে দিয়ে দিব জান, একদম ফিক্স তিন হাজার টাকা হলে দিয়ে দিব।
একদম তিন হাজার।
এটা উড়বো উড়বো ইনশাল্লাহ, পাঁচ ছয় ঘন্টা ইজিলি উড়াইতে পারবে।
এটা বাচ্চা চড়বে কতক্ষণ? ইজিলি উড়াইতে পারবো মাশাআল্লাহ।
জি কত সুন্দর একটা পেয়ার, এটা কাসুরি, ডাবলা কাসুরি পেয়ার।
এটা কি এটা দাদা? আচ্ছা স্যার, ডাবল কাসুরি পেয়ার।
এই যে মেলটা ছাড়লাম,
দর্শক কবুতরগুলো আমি আসলে ভাই
মানে যে কবুতরগুলো দেখাচ্ছি এক একটা একটার থেকে একটা বেশ ভাই।
মানে কি বলবো ভাই, পাকিস্তানি ওস্তাদের শিষ্য। আমি ওর চেয়ে বেশি বাড়তি কথা বলাটা রাফসান ভাই থেকে ভালো না, এই জন্য কথা একটু কম কই দেন।
ভাই যেই কবুতরগুলো আজকে দিতেছি ভাই সব মানে এক কোয়ালিটির কবুতর দিতেছি, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নক করবেন, ইনশাল্লাহ দিতে পারবো, ঠিক আছে।
এই যে দেন। হুম হুম
অনেক ভালো মানের কবুতর।
হ্যাঁ ভাই, আপনাদের গ্রুপে যারা হ্যাঁ কবুতর উড়ান আপনারা, তাদের কি সবাই ওস্তাদ আছে ভাই?
জি আমার হ্যাঁ জি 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 সবার ওস্তাদ তো একজনই, আমাদের ওস্তাদ জনাব মিরশান।
একজনই। হ্যাঁ মিরশান, উনি কি পাকিস্তান?
জি জি, বাসা পাকিস্তান, বাংলাদেশে উনি থাকে আর কি।
হ্যাঁ উনি থাকেন। আচ্ছা মাশাআল্লাহ। মিরশান অবশ্যই আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন ওস্তাদ মিরশানের কথা, অনেক ভিডিও।
জি ওস্তাদের অনেক ভিডিও আছে, আমার চ্যানেলেও দেখতে পারবেন।
হ্যাঁ আর ভাই এটার দাম বা কেমনি কি দিবেন এই কবুতরটার?
এই কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নেয় চার হাজার টাকা বিক্রি করতাম ভাই, আপনার জন্য আজকে এই পেয়ারটা একদম ফিক্স পঁয়ত্রিশশো টাকা হলে দিয়ে দিব।
একদম আপনার ওস্তাদের নাম ধরে হইলো
জি আর এটা একদম ফিক্স পঁয়ত্রিশশো হলে দিয়ে দিব।
পঁয়ত্রিশশো ভাই।
জি
দাঁড়াইছে কেমনে মাদিরা দেন ভাই, মনে হয় যে কেউ ঠেকায় রাখছে এটারে।
জি জি
স্টাইল কি দেন, পাকিস্তানি কবুতর চার্জ দিবেন, যদি এইভাবে না দাঁড়াইছে এটার সাথে মিল না থাকে তাইলে আপনি আমাদেরকে বললেন দেন।
জি পঁয়ত্রিশশো হলে দিয়ে দিব ইনশাল্লাহ,
কোয়ালিটিটা দেখেন একদম কত, পঁয়ত্রিশশো টাকা মাশাআল্লাহ। তো দর্শক ভাই চাইতো এটা তিন হাজার পাঁচ হাজার ছয় হাজার টাকা চাইতো, আমি বলছি না ভাই একদমে রাখেন আজকে,
যে একদমই পঁয়ত্রিশশো একদম দিয়ে দিলাম ভাই।
দিয়ে দিছে না ভাই?
জি
ওকে ঠিক আছে। নেক্সট বড় ভাই এটা কি দিলেন?
জি এটা একদম পিওর সাকি টেডি কবুতর।
এটা সাকি রেডি স্যার।
জি
নর
নটটা ছাড়লাম গাইস।
ভাই ছাড়ার পরে যে কবুতরটা দাঁড়ায় দেখছেন আপনি, ঢেক মেরা দাঁড়ায়।
জি জি
এই যে দেন, এই যে দেখেন আপনারা, মানে এটা হলো কি ভাই আপনার পাকিস্তানি কবুতরের বৈশিষ্ট্যটা, তাই না ভাই?
জি, মানে পাকিস্তানি ওস্তাদরা আসলে ঘন্টার পর ঘন্টা কিভাবে উড়বে সেই শেপেই ওরা কবুতর বানাইছে, পাতলা পাতলা চিকন।
হ্যাঁ বানাইছে চিকন না ভাই,
জি, সে আমাদের দেশি কবুতর দেখেন উড়ে না, কারণ মোটা সোটা কবুতর।
মোটা সোটা। হ্যাঁ
হ্যাঁ, আর পাকিস্তানি ওস্তাদরা কবুতর বানাইছে এরকম ভাবে জানি উড়ে না, এই চিকন কবুতরই ঘন্টার পর ঘন্টা উড়া ক্যাপাসিটি আছে।
হুম আচ্ছা, এটা আসলে আপনি কেমন দামে দিতে চান বা বাচ্চা কেমন উঠবে এটা আগে তো।
এটার বাচ্চা কাচ্চা টেন প্লাস ইনশাআল্লাহ উড়াইতে পারবে, অনেক ভালো মানের এই পেয়ারটা।
ওকে, তাহলে দাদা এটা কত টাকা?
স্ট্যান্ডিং দেখেন কবুতরের গাইস, দেখছেন দাঁড়ানি স্ট্যান্ডিং দেখেন কবুতর, আর কিছু বলবো না।
এই যে দেন গাইস,
কোনো ভাই বন্ধু যদি নেয় বেশি কথা বলবো না, একদম ফিক্স পঁয়ত্রিশ হলে দিয়ে দিব।
এক দামে থাকবে আজকে।
জি, কবুতর আজকে দিয়ে দিব মান ভিউয়ার্সদের, তাই একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি
ওকে মাশাআল্লাহ, এই চোখটা একটু ধরেন দাদা।
ভাই। ভিডিও লাস্ট কবুতর ভাই কোয়ালিটি দেখাই দিলাম, ঠিক আছে।
হুম
এক পেয়ার ডাবলা কাসুরি কবুতর, এই যে মাদি আর এই যে নর, মাশাআল্লাহ কবুতর দেখে কথা বলবেন।
হুম হুম
লাস্ট পেয়ার লাস্ট পেয়ারের মতোই দিলাম, ঠিক আছে। একদম কি বলবো ভাই, একের একটা পেয়ার।
মাশাআল্লাহ।
নিজের কবুতর নিজের প্রশংসা করা ঠিক না, তাও আপনারা নিজেরাই দেখেন ভাই।
আপনারা না আপনারা দেখবেন কবুতরটা দেখেন, আমি
আজকের ভিডিওতে যেই কবুতরগুলো দিছি একটার থেকে একটা বেস্ট, ঠিক আছে।
বেশ।
এবং প্রাইজের দিক থেকে মানে এর থেকে কমে আর দেওয়া পসিবল না ভাই, হাইফ্লায়ার কবুতর, তাও আবার রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ারগুলো তাই না ভাই?
জি
আচ্ছা আচ্ছা বড় ভাই, তাহলে এই কবুতরগুলো কত হইলে দিতে পারবেন?
জি ভাই, লাস্ট পেয়ার ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় চার হাজার পাঁচ হাজার টাকা চাবো না, পঁয়ত্রিশশো হলে দিয়ে দিব, একদম ফিক্সড, একদম এক পয়সাও কম হবে না ভাই।
একদম একদম ফিক্সড। আচ্ছা তাহলে দর্শক আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, তাহলে আমি ভালো লাগবে, আমার দর্শকরা কোথায় আছে আমি বুঝতে পারবো, ঠিক আছে?
জি, আর হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলে ফোন দিলে পাবেন আপনারা।
হুম ওকে, তো আজকে এই পর্যন্ত, কেমন ভাই?
জি।
ওকে, আল্লাহ হাফেজ।